গুড আফটারনুন বন্ধুরা, ঘড়িতে বাজে এখন বিকেল ওই 4টা 15-র মতন হবে। সোনু ঘুমিয়েছে আর আমি এদিকে ভাবলাম চলো তালটা যেহেতু রয়েইছে তো পিঠে বানিয়ে নিই। সোনুর বাবার ডিউটি থেকে আসতে আসতে 6টা বাজবে, তো পিঠাটা বানিয়ে রাখলে দেখে একদম চমকে যাবে, তাই না? হঠাৎ করে যখন ডিউটি থেকে এসে পিঠাটা দেবো, এমনিতেই পিঠা খেতে খুব ভালোবাসে, তারপরে যদি দেখে যে ডিউটি থেকে আসার পরে এরকম থালায় করে পিঠা ধরে দিচ্ছি, সে তো সোনায় সোহাগা হয়ে যাবে, তাই না? এদিকে বড় জায়গাতে তালটা নিয়ে নিয়েছি আর ওই বাটিটায় এক বাটি সুজি দিয়ে তালটার সাথে মাখিয়ে এখন 45 মিনিটের মতন রেখে দেব। তারপরে বাকি কাজ যেগুলো আছে ঝাড়ু টাড়ু দেওয়া বিকালে, তো সেই কাজগুলো সেরে নেব। সেরে নিয়ে তারপরে পিঠে বানিয়ে নেব। সোনু ঘুম থেকে ওঠার আগেই ভাবছি পিঠেটা তৈরি করে নেব। ঘুম থেকে উঠতে উঠতে ধরো আর ওই 5:30, তো তখনকে আশা করি আমার পিঠেগুলো বানানো হয়ে যাবে। এদিকে ঝাড়ু টাড়ু দিয়ে চলে আসছি। গুড়টাও ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, একটু নরম হয়ে যেতে ছুরি দিয়ে ওটাকে এখন কেটে নিচ্ছি, কারণ অত বড় তো হাতে করে মাখতে পারবো না, কেটে কেটে নিলে হাতে করে মাখতে সুবিধা হবে। ময়দা আর আটা দুটোই নিয়েছি, তো নিচে আটাটা ছিল আর উপর থেকে যে ময়দাটা নিয়ে নিচ্ছি। যদি চালের গুঁড়ো থাকতো তাহলে চালের গুঁড়ো দিতাম, এগুলাকে দিতাম না। বাড়িতে নারকেল ছিল কিন্তু কোড়ানোর আর সময় পেলাম না, মানে ভেঙে তারপরে কুড়াতে অনেকটা টাইম লেগে যাবে। তো একটা তাল এখনও রয়েছে, ভাবছি সেটা দিয়ে যেদিন বানাবো সেদিন একটু নারকেলও দেবো। তো এটার মধ্যে এখন সব কিছু দিয়ে মাখিয়ে নেব, গুড় দেবো, নুন দেবো, ওই আটা, ময়দা, সুজি, তাল সব কিছু দিয়ে যে মাখিয়ে নিয়েছি, একটুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ওই যে হালকা হালকা গুড়ের দানাগুলো দেখতে পাচ্ছ, ওগুলো যতক্ষণ ততক্ষণকে একটু গলে যাবে। এদিকে চলো এখানটা একটু পরিষ্কার করে নিই। পরিষ্কার করা হয়ে গেছে, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন এই যে একটা একটা করে পিঠে দিতে থাকছি। ফোনটা অনেকটা উঁচুতে রয়ে গিয়েছিলো, ওই জন্য ভিডিওটা ঠিকঠাক হয়নি। বেশ কয়েকটা হয়ে গেছে। এই যে প্রথমবার একদম ওই অল্প খানিকটা কটা করেছিলাম, তারপরে একটু বেশি করেই দিয়েছি দেখো। আর ফুলছে দেখছো কত সুন্দর। ওই যে একটুক্ষণ মানে ভিজিয়ে যদি সব কিছু বেশ ভালো করে রেখে দিয়ে হাতে করে ভালো করে ফাটিয়ে নেওয়া হয়, তাহলে কিন্তু পিঠেগুলো দারুণ সুন্দর ফুলে। পিঠেগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছিল। তো অনেকটা হয়ে গিয়েছিলো, ওই জন্য একটুখানি কৌটার মধ্যে এখন রেখে দিচ্ছি, ওটা আবার দুদিন পরে কোনো একদিন বানিয়ে দেবো। তো চলো পিঠে তো এদিকে হয়ে গেছে আমার, সোনু এখনও ঘুমিয়ে রয়েছে, ওর জন্য বেশ কয়েকটা ঠান্ডাও করতে দিয়ে। তালের পিঠে আমাকে গরমের থেকে না একটু বাসি হলে, মানে ধরো রাত্রে বানালে তারপরের দিনের সকালে খেতে বেশি ভালো লাগে। আর পিঠেগুলো দেখো কত সুন্দর নরম। সোনুর বাবা এখন ডিউটি থেকে চলে আসছে, ওকে এখন এই যে দেবো, ওই জন্য ওই যে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। তো চলো ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। পিঠাগুলো কতটা নরম হয়েছে সেটা তোমাদেরকে তো দেখিয়ে দিলাম।